নমস্কার, Kañikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা দারুণ টেস্টি হেলদি নাস্তা রেসিপি। এটা আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে খুবই টেস্টি ও হেলদি। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে রেসিপি। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি টক দই আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন রিফাইন তেল। এখানে আমি হাফ বাটি টক দই দিয়েছিলাম, তার জন্য আমি 1 বাটি সুজি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ বাটি জল। এগুলোকে আমি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি, আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি একটা টমেটো কুচি করে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি। আপনারা যে যেমন সবজি পছন্দ করেন এর মধ্যে অ্যাড করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা একদম ঠিকঠাক হয়েছে। আপনাদের যদি ঘন থাকে তাহলে একটু জল মিশিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চুটকি বেকিং সোডা। এই বেকিং সোডাটা দিয়ে আবারও ভালো করে খানিকক্ষণ এইভাবে ফেটিয়ে নেব। ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এখানে আমি একটা কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। আমি একটা কেক টিনে তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম, কেক টিনটা ওর মধ্যে বসিয়ে দিলাম। এবার এই ব্যাটারটা এইভাবে হাতার সাহায্যে ধীরে ধীরে দিয়ে দেব। বেকিং সোডাটা পায়ে মিশিয়ে দেওয়ার পর এটাকে বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে এইভাবে দিয়ে দিতে হবে। আর উপরে আমি ছড়িয়ে দিচ্ছি কিছু চাট মশলার গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। এবার এটাকে ঢাকনা দিয়ে আমি মাঝারি ফ্লেমে 15 থেকে 20 মিনিট রেখে দেব। তারপর আমি ফিরে আসছি।
20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে ফেলেছি। একটা কাঠি দিয়ে আমি চেক করে দেখব হয়েছে কি না। দেখুন, কাঠির গায়ে কিছু লাগেনি, তার মানে এটা হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, চতুর্দিকে এইভাবে ছুরি দিয়ে আমি একটু কেটে নেব। এবার একটা প্লেটের উপরে আমি এটা ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমি এটাকে পিস পিস করে কেটে নেব। এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই হেলদি একটা রেসিপি, নাস্তার জন্য খুবই ভালো হবে। সবগুলো আমি কেটে নিয়েছি, দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আপনারা এগুলোকে চাটনি কিংবা টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করতে পারেন। আমি এখানে টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করেছি। আজকের মতো আমি আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।